এটা কিন্তু ঘুরায় গাড়ায় ব্যবহার করতে পারবেন। দুইটা কালার হবে। বাইরে থেকে নিলে, ইসলামপুরের বাইরে থেকে নিলে পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চায়না পর্দা ইসলামপুর থেকে পাইকারি দামে নিন। অনেকগুলো কালার হবে ভাই। তারপরে একটা আছে একেবারে পানির দাম, অনলি দুশো বিশ টাকা হোম টেক্সের পর্দা, সেলাই টেলাই চাকি টাকি সহ কমপ্লিট। তারপর আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই। ব্ল্যাক আউট যদি না হয়, যদি আলো আসে তাহলে মানি ব্যাগ গ্যারান্টি, আপনি টাকা ফেরত নিয়ে যাবেন, পর্দা ফেরত দিয়ে। ছয়শো পঞ্চাশ চায়না পর্দা একেবারে পানির দাম ভাই, একেবারে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ। কমের ভিতরে মোটা পর্দা, পাঁচ কেজি ওয়েট হবে, ঘুরে ঘাড়ায় ব্যবহার করতে পারবেন। দুইটা কালার এটা কিন্তু ভাই, পাঁচ কুচিও করতে পারবেন, ছয় কুচিও করতে পারবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই। একের ভিতরে দুই, টু ইন ওয়ান পর্দা। কয়েকদিন এই সাইড ইউজ করবেন, কয়েকদিন এই সাইড ইউজ করবেন, কোনো সমস্যা নাই। দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এটা কিন্তু ভাইরাল পর্দা, অনেক বছর ধরে পরে, তারপরে এটার চাহিদা কিন্তু কমে না ভাই। এখনো এটা কাস্টমার ফোন দিলে এটা কাস্টমার থেকে এটা দিয়ে শেষ করতে পারি না ভাই। একশো বিশ, একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা। এই যে ভাই দুই হাজার পঁচিশ সালের নতুন পর্দা, টু ইন ওয়ান, একের ভিতরে দুই, ঘুরে ঘাড়ায় ব্যবহার করতে পারবেন। এই যে হোম টেক্সের পর্দা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পর্দা কিনুন পাইকারি, একবারে কমপ্লিট, চাকা টাকা সহ সেলাই টেলাই সহ, শুধু ঘরে নিয়ে ঝুলাইবেন। এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, একের ভিতরে দুই, চাইলে কালো করতে পারবেন। আবার হোম টেক্সের পর্দা দুইশো তিরিশ টাকা, অল কমপ্লিট, চাকা টাকা সহ, কাস্টমার আসবো, দেখবো, নিয়ে ঝুলাইবো, কোনো নয় ছয় নাই, একেবারে কমপ্লিট। এই যে ভাই শার্টিং এর ভিতরে ভাইরাল পর্দা, ধুলা ময়লা পড়লে বাড়ি দিলে পড়ে যাইবো। এটা কিন্তু পিছন সামনের সাইড থেকে পিছনের সাইড আরো অনেক সুন্দর, দেখেন ভাই, একেবারে ব্ল্যাক আউট, গ্যারান্টি করা ব্ল্যাক আউট। এগুলো আলো আসলে পর্দা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। এই যেগুলো ফুলো ফুলো করা আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা আবারও চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছি, ভালো আছেন নি ভাই? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নাকি একশো টাকায় পর্দা দিতেছেন পাইকারি দামে?
একেবারে ভাই পানির দামে ভাই, পাইকারি দামে, একেবারে পানির দামে।
আচ্ছা, কি কি পর্দা পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের কোয়ালিটি পর্দা পাইবেন, পর্দা, সোফা, পেলমেট সবগুলো পাইবেন ভাই, সব দেখাবো আজকে এক এক করে।
আচ্ছা, এক এক করে তো সব দেখাই দিবেন। তার আগে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি গেটের অপোজিট সাইডে, মাহবুব টাওয়ার, পাঁচ সিকিউরিটি ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে, ওমর ফারুক পর্দা পাইবেন।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা নবাববাড়ির গেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে একেবারে কমের ভিতরে ভাই এগুলো আছে, এই যে এগুলো নিতে পারবো অনলি একশো টাকা পর্দাটা।
একশো টাকা
জি ভাই, এই আইলেটের দামটা আলাদা শুধু। তারপরে আছে এটাও নিতে পারবো একশো টাকা, উপর আইলেটের দামটা আলাদা। একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, সব একেবারে পাইকারি দামে ভাই, এর চেয়ে কমে কোথাও দিতে পারবো না ভাই, শুধু চাক্কার দামটা আলাদা ভাই উপরের।
পাইকারি দামে সব নাকি?
তারপর আছে আমাদের কাছে কিছু হোম টেক্সের পর্দা আছে, ওগুলো দেখতে পারেন।
এই যে আছে ভাই কমের ভিতরে একেবারে চার কুচির এক পিস পর্দা মাত্র অনলি দুশো চল্লিশ টাকা, একেবারে কমপ্লিট দুশো চল্লিশ টাকা চার কুচির এক পিস পর্দা,
দুশো চল্লিশ টাকা, মানে আইলেট মজুরি সেলাই সব সহ,
একেবারে কমপ্লিট ভাই, একেবারে প্যাকেজ ভাই, শুধু বাসায় নিয়ে ঝুলাবে।
শুধু বাসায় নিয়ে ঝুলাবে।
এই একটা আছে চার কুচির পিস পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা, উপরে পাইপিং আছে, পাইপিং দিয়ে যেভাবে আছে এভাবে নিলে পড়বে তিনশো টাকা চার কুচির এক পিস, তিনশো টাকা পড়বে।
আচ্ছা, তিনশো, মানে পাইপিং দিলে এটার দাম আলাদা উঠবে।
জি, এই যে একটা আছে দুশো পঞ্চাশ টাকা, পাইপিং দিলে তিনশো টাকা।
ওকে,
তারপরে একটা আছে চার কুচির এক পিস পর্দা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা, লেস দিলে ওই ক্ষেত্রে আরও সত্তর টাকা বাড়বে, তিনশো বিশ টাকা পড়বে চার কুচির এক পিস। এই যে এভাবে অনলি নিতে পারবে, এই ডিজাইনে নিতে পারবো অনলি দুশো পঞ্চাশ টাকা। তারপরে আছে দুশো পঞ্চাশ, পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে, তিনশো টাকা। তারপরে আছে এটা নিতে পারবো আপনার নর্মাল নিতে পারবো আড়াইশো টাকা, আর লেস পাইপিং করলে পড়বো তিনশো সত্তর টাকা, আর শুধু পাইপিং করলে পড়বো তিনশো টাকা, আর লেস করলে পড়বো শুধু যদি লেস লাগে তাহলে তিনশো বিশ টাকা।
তিনশো।
তারপরে আছে দুশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস, দুশো পঞ্চাশ চার কুচি এক পিস, লেস দিলে তিনশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ চার কুচি, পাইপিং দিলে তিনশো টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ টাকা পড়বে এটা। তারপরে আসে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা চার কুচি, লেস পাইপিং করলে এগুলো অরিজিনাল হোমটেক্স ভাই, অরিজিনাল, একেবারে কালার গ্যারান্টি এগুলো।
আর এগুলো তো অরিজিনাল হোমটেক্স তো?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ ভাই। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন করলে কিন্তু আপনার তিনশো সত্তর টাকা পড়বে, আর যদি একটা ডিজাইন করে লেস করলে পড়বে তিনশো বিশ টাকা, শুধু পাইপিং দিয়ে করলে পড়বে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
এ আছে আপনার দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এ আছে ফুলে ফুলে, এটা পড়বে আপনার দুশো আশি টাকা পড়বে চার কুচি নর্মাল, আর উপরে পাইপিং আছে, পাইপিং দিলে ওই ক্ষেত্রে আরো পঞ্চাশ টাকা বাড়বে, তিনশো তিরিশ টাকা পড়বে।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা চার কুচি।
এটা তো লেস লাগাইতে পারবো, লেস লাগাইলে আর সত্তর টাকা অ্যাড হবে।
ওকে,
তারপরে একটা আছে অনলি দুশো আশি টাকা চার কুচি,
চার কুচি। আর কুচি তো ছয় কুচি, আট কুচি, দশ কুচি,
ছয় কুচি আট কুচি ভাই, কুচি বাড়বে দাম বাড়বে, কুচি কমবে দাম কমবে, কুচি অনুযায়ী দাম। তারপরে একটা আছে চার ফুলের এক পিস অনলি দুশো আশি টাকা, চাক্কা টাকা সব কমপ্লিট একেবারে। তারপরে একটা আছে একেবারে পানির দাম অনলি দুশো বিশ টাকা, হোম টেক্সের পর্দা, সেলাই টেলাই চাক্কি টাক্কি সহ কমপ্লিট, চার কুচির এক পিস অনলি দুশো বিশ টাকা। একটা আছে অনলি দুশো বিশ, দুশো চল্লিশ, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ, শুধু পাইপিং দিলে পাইপিং সহ অনলি পঞ্চাশ টাকা বাড়বে। একটা আছে দুশো পঞ্চাশ, পাইপিং দিলে পঞ্চাশ টাকা অ্যাড হবে, তিনশো টাকা। দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একেবারে ভাই পাইকারি দামে হোম টেক্সের পর্দা নেন আমাদের থেকে অনলি দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস, উপরে পাইপিং আছে, পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বো, সাথে লেস দিলে আরো সত্তর টাকা অ্যাড হবে।
লেসের দাম আলাদা।
জি, লেস পাইপিং সহ তিনশো সত্তর টাকা পড়বে চার কুচি এক পিস।
ওকে,
তারপরে একটা আছে ফুলে ফুলে চার ফুলের এক পিস দুশো আশি টাকা, চার ফুলের এক পিস দুশো আশি টাকা, চার কুচি দুশো বিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ, চাক্কা টাক্কা সহ একেবারে কমপ্লিট, অনলি দুশো তিরিশ টাকা।
দুইশো আশি টাকা।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, একেবারে কমপ্লিট ভাই, পাইকারি দামে নেন, অনলি দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ, দুশো সত্তর টাকা চার ফুলের এক পিস, দুশো সত্তর চার ফুলের এক পিস। উপরে পাইপিং আছে, পাইপিং দিলে পঞ্চাশ টাকা অ্যাড হবে চার ফুলের এক পিসে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে ভাই কিছু এক কালার পর্দা আছে, এগুলা পাঁচ কুচিও করতে পারবেন, ছয় কুচিও করতে পারবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকা নর্মাল, আর পাইপিং দিলে ওই ক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা পাঁচ কুচি। তারপরে একটা আছে কমপ্লিট চাক্কা টাকা সহ অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। তারপরে একটা আছে অনলি চারশো টাকা পড়বো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চাক্কা টাকা সহ কমপ্লিট। পাইপিং দিলে ওই ক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এগুলোর তো অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
এগুলো অনেক ডিজাইন হবে ভাই। আজকে আমাদের এখানে অফার আছে, দশ হাজার টাকার পর্দা নিলে হোম ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি। দশ হাজার টাকার পর্দা নিলে একদম ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ ধরা হবে না আপনাদের থেকে।
একদম ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো পঞ্চাশ। তারপর আছে কিছু চায়না পর্দা, একেবারে পানির দেওয়া ভাই। এই যে এটা দেখতে পারেন, অনলি সাতশো টাকা পড়বে চার কুচি এক পিস, সাতশো চার কুচি এক পিস। লেস দিলে পাইপিং দিলে ওই ক্ষেত্রে লেস পাইপিংয়ের টাকাটা অ্যাড হবে। চার কুচি এক পিস পড়বে আপনার হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস। লেস পাইপিংয়ের দামটা আলাদা, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। তারপরে আছে ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ চায়না পর্দা,
ছয়শো পঞ্চাশ চায়না পর্দা, একেবারে পানির দাম ভাই, একেবারে। এ আছে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, আটশো পঞ্চাশ চার কুচি এক পিস। তারপরে আছে চার কুচির এক পিস, উপরে ডিজাইন ছাড়া এগারোশো টাকা। উপরে ডিজাইন দিলে ডিজাইনের দামটা বাড়বে, ডিজাইনের জন্য সাড়ে তিনশো টাকা বাড়বে। এ আছে চার কুচি এক পিস পর্দা পড়বে অনলি এগারোশো টাকা। চার কুচি এক পিস দুই হাজার টাকা, চার কুচি এক পিস দুই হাজার টাকা। ভাই এটা কিন্তু ব্ল্যাক আউট, হ্যাঁ একেবারে ব্ল্যাক আউট, গ্যারান্টি করা ব্ল্যাক আউট। এগুলো আলো আসলে পর্দা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, এই যেগুলো ফুলো ফুলো করা আছে। তারপরে আছে চার কুচি, চার ফুলের এক পিস অনলি উনিশশো পঞ্চাশ, চার চার কুচি এক পিস আঠারোশো টাকা, চার কুচি এক পিস আঠারোশো টাকা। তারপরে আছে চার কুচি এক পিস বারোশো পঞ্চাশ, চার কুচি এক পিস বারোশো পঞ্চাশ, নতুন কালেকশন, হ্যাঁ চার কুচি এক পিস বারোশো পঞ্চাশ।
নতুন কালেকশন। হ্যাঁ,
তারপরে একটা আছে একেবারে নিউ ডিজাইন, চার চার ফুলের এক পিস পর্দা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা তো অনেক মোটা হবে।
এটা অনেক মোটা ভাই, এগুলো অনেক ওয়েট, এই যে দু তিন কেজি হবে ওয়েট। তারপরে একটা আছে অনলি আঠারোশো পঞ্চাশ চার ফুলের এক পিস।
চার ফুলের এক পিস আঠারোশো পঞ্চাশ।
এটা বেলভেটের মধ্যে, হ্যাঁ
এটা হ্যাঁ ভেলভেট টাইপের, অনেক মোটা ভাই। চার কুচির এক পিস অনলি আঠারোশো পঞ্চাশ। এ আছে আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস। তারপরে এ আছে দু হাজার টাকা পড়বে চার ফুলের এক পিস। এটা কিন্তু ফুলো ফুলো করা ভাই।
ফুলে ফুলে, হ্যাঁ।
হ্যাঁ, এ আছে চার ফুলের এক পিস দুই হাজার পঞ্চাশ টাকা।
আর এগুলো তো টু ইন ওয়ান হবে,
এগুলো টু ইন ওয়ান ভাই, এই যে টু ইন ওয়ান, চাইলে ওই সাইডে ইউজ করতে পারবো, এই সাইডে ইউজ করতে পারবো। তারপরে এ আছে ইয়ের ভিতরে, শার্টিংয়ের ভিতরে ভাই, অনলি দু হাজার টাকা পড়বে চার ফুলের এক পিস, দু হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপরে একটা আছে অনলি আঠারোশো টাকা পড়বে চার কুচি এক পিস, চার কুচি এক পিস আঠারোশো টাকা। এটা কিন্তু অনেক ওয়েট ভাই, এখানে সবচেয়ে অনেক ওয়েট পর্দা, এটা সবচেয়ে ভারী। এটা কম করে হলো তিন কেজি হবে, একেবারে যদিও কমও হয় তিন কেজি ওজন হবে। এটা পড়বে আপনার চার ফুলের এক পিস পর্দা পড়বে দু হাজার টাকা, Two in one.
দুই হাজার টাকা two in one.
এই আছে চার ফুলের এক পিস দুই হাজার টাকা। এগুলো টু ইন ওয়ান ভাই, এই যে চাইলে এই সাইড ইউজ করতে পারবে কাস্টমার, ওই সাইড ইউজ করতে পারবে, এগুলো অনেক মোটা। তারপরে এই আছে চার কুচি এক পিস অনলি আঠারোশো টাকা, নতুন কালেকশন, চার কুচি এক পিস আঠারোশো টাকা।
আচ্ছা, নতুন কালেকশন
একটা আছে নতুন কালেকশন, চার কুচি এক পিস পর্দা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ, চার কুচি এক পিস আঠারোশো পঞ্চাশ। তারপরে একটা আছে চার ফুলের এক পিস পর্দা পড়বে উনিশশো টাকা, উনিশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, দু হাজার টাকা। চার ফুলের এক পিস অনলি দু হাজার টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, হ্যাঁ
এটাও টু ইন ওয়ান ভাই, চাইলে দোনো সাইড ইউজ করতে পারবো কাস্টমার। এই যে ওগুলো অনেক হেভি কালেকশন ভাই। তারপরে একটা পর্দা আছে রাজকীয় ডিজাইন, যে কোনো পর্দাতে ডিজাইন করতে পারবেন, জালোর ডিজাইন। এটা অনলি পড়বে একেবারে কম দামে নয়শো টাকা, ডিজাইন ছাড়া। আর ডিজাইন করলে চারশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। তারপরে একটা আছে চার কুচি এক পিস অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
চার কুচি এক পিস অনলি বারোশো টাকা, চার কুচি এক পিস অনলি বারোশো টাকা, চার কুচি এক পিস তেরোশো পঞ্চাশ, চার কুচি এক পিস তেরোশো পঞ্চাশ, চার কুচি এক পিস তেরোশো টাকা, চার কুচির এক পিস তেরোশো টাকা, চার কুচি এক পিস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে নিতে পারবেন ড্রয়িং ডাইনিং রুমে লাগে ভাই, একেবারে ভেলভেট টাইপের ডিজাইন, অনলি বাইশশো টাকা পড়বে চার কুচি এক পিস। একটা আছে কালার, বাইশশো টাকা পড়বে চার কুচি এক পিস। তারপরে আছে কাঁচভাঙ্গা ডিজাইন, সবার পছন্দ ভাই এটা কাঁচভাঙ্গা ডিজাইন সবার পছন্দ, অনলি উনিশশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি এক পিস। তারপরে আছে মুকুট ডিজাইন, চার কুচি এক পিস পর্দা পড়বে আঠারোশো টাকা, চার কুচি এক পিস আঠারোশো টাকা। এগুলো কিন্তু ভাই জরি সুতা কাজ করা, কোনো সমস্যা হবে না। চার কুচি এক পিস আঠারোশো টাকা, চার কুচি এক পিস আঠারোশো টাকা, চার কুচি এক পিস আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, সতেরোশো পঞ্চাশ। এই যে ভাই তারপর আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাই। ব্ল্যাক আউট যদি না হয়, যদি আলো আসে তাহলে মানি ব্যাগ গ্যারান্টি, আপনি টাকা ফেরত নিয়ে যাবেন, পর্দা ফেরত দিয়ে, পর্দা এভাবে সোয়া ভাই ফিক্কা মাইরা দিবেন।
অনলি ষোলোশো টাকা চার কুচি এক পিস, ষোলোশো টাকা চার কুচি এক পিস। এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, একের ভিতরে দুই, চাইলে কালো করতে পারবেন, আবার নীল কালার ব্লু কালারটাও ইউজ করতে পারবেন। চার কুচি এক পিস অনলি ষোলোশো টাকা, চার কুচি এক পিস ষোলোশো। তারপরে ভাই এগুলো আছে, আছে ছয় কুচি, এগুলো ছয় কুচি হয়। হ্যাঁ ভাই, ছয় কুচির নিচেও হয় না, বাড়তি হয় না। এগুলো নিতে পারবেন আপনি অনলি বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি, বারোশো পঞ্চাশ ছয় কুচি, তেরোশো টাকা ছয় কুচি, তেরোশো টাকা ছয় কুচি, তেরোশো টাকা ছয় কুচি।
অনেকগুলো কালার হবে।
ভাই এগুলার কালারের শেষ নাই ভাই, কাস্টমার যে কোনো সাইড ইউজ করতে পারবে, ব্ল্যাক আউট কাপড় এগুলো, ঠিক আছে ভাই। তারপরে আছে নেট, ড্রয়িং রুমের জন্য অনেকে নেট খোঁজা এসে এগুলো নিতে পারবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা, চার কুচি এক হাজার পঞ্চাশ। এ আছে নতুনের ভিতরে বেলভেটের ভিতরে চার ফুলের এক পিস বলতে পড়বে আপনার বারোশো টাকা, দুইটা ডিজাইন হয়, চার কুচির চার কুচির এক পিস বারোশো টাকা। এ আছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই আমাদের কাছে আইলেটের শেষ নেই, আপনি মন মতো আইলেট নিতে পারবেন। এই যে আইলেট মন মতো নিতে পারবেন, মন মতো দেখে পছন্দ করে নিতে পারবেন। এখানে আপনার বারো টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত এক এক পিস আইলেটের দাম আছে। তারপরে সোফা আছে, অনেক কাস্টমার সোফা পছন্দ করে, এই যে ভাই সোফা নিতে পারবেন দেখে, কোনো সমস্যা নাই। অরিজিনাল চাইনা সোফা এগুলা আমাদের ক্যাটালগ দেখে আপনারা নিতে পারবেন, সোফা শেষ নেই ভাই, দেখেন অনেকগুলো কালার আছে, নিতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো কিন্তু পছন্দ করার মতো ভাই, সবাই পছন্দ করে এগুলো।
আচ্ছা, এগুলো কি চাইনিজ?
এগুলো একেবারে, জি ভাই চায়না, এগুলো সব চায়না, একেবারে আনকমন ডিজাইন ভাই, সব চায়না ভাই।
সাত হাজার পাঁচশো।
সেট নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মানে এক সিট পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই, দোকানে এসে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দোকানে এসে কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নাই, দেখে নিতে পারবেন যাদের সোফা লাগে। তারপর পেলমেট আছে, পেলমেট লাগলে পেলমেটও নিতে পারবেন। এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো ফিট হিসেবে বিক্রি করি তো ভাই, যা লাগে এসে দোকানে দেখে পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।